সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 28/9/2024, আর এখন ঘড়িতে সময় বাজলো সকাল 5টা 45। আমি চলে এসেছি বজবজ কালিবাড়ী মন্দিরে এবং কালিবাড়ী মন্দিরে এসে সকালবেলা মায়ের ছবিটা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। সকালবেলার বজবজ কালিবাড়ী মন্দিরে তোমাদের ঘুরে ঘুরে মন্দির সংলগ্ন পরিবেশের ছবিটা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। বন্ধুরা, আমার সামনেই আছে নাট মন্দির, যেখানে রাসমেলা উপলক্ষে এখানে মেলা হয় এবং ঠাকুরগুলো এখানে বসানো হয়। আর এখন ঘড়িতে সময় বাজলো সকাল 5টা 46। সেই সঙ্গে আমি মায়েরও ছবিটা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। তো বন্ধুরা, আমি সকালবেলা বজবজ কালিবাড়ী মন্দির ও তার সংলগ্ন পরিবেশের ছবিটা তোমাদের সামনে সকালবেলার তুলে ধরার চেষ্টা করলাম। আজকে যেহেতু দিনটা শনিবার, শনিবার আর মঙ্গলবার এই দুটো দিন মায়ের মন্দিরে ভিড় হয়। যার যেটা মনস্কামনা আছে সবাই পূর্ণ করার জন্য এবং মায়ের কাছে যাতে সবাই ভালোভাবে থাকে সেইটুকু আবেদন জানানোর জন্য মায়ের কাছে চলে আসে। আর সকালবেলায় আমি চলে এসেছি মায়ের মন্দিরে মাকে প্রণাম করতে। এই একটা ছবি সকালবেলা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। আর সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো বন্ধুরা, আমি এখন বজবজ কালিবাড়ী মন্দিরের বাইরে অবস্থান করছি এবং সেই বাইরের ছবিটা সকালবেলার তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আকাশ আংশিক মেঘলা, আংশিক পরিষ্কার হয়ে আছে এবং সেই একটা ছবি সকালবেলা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করলাম। আর সামনে সব গ্যারেজ রাখা আছে। আর এইটা বিল্ডিংটা হলো নবনির্মিত নতুন বিল্ডিংটার ছবিটা। আর এটা হলো মেন গেট বজবজ কালিবাড়ী মন্দিরে প্রবেশ করবার সেই একটা ছবি সকালবেলা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করলাম। তো সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। সুপ্রভাত।